ফুলবাড়ী চ্যালেঞ্জ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত। মোহাম্মদ সামিউল ইসলামের পাঠানো রিপোর্টে থাকছে বিস্তারিত। দিনাজপুরের ফুলবাড়ীতে ফুলবাড়ী খেলোয়াড় কল্যাণ সমিতির আয়োজনে ফুলবাড়ী চ্যালেঞ্জ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। খেলার শুভ উদ্বোধন করেন দিনাজপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাজুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী স্বর্ণশিল্পী শ্রমিক ইউনিয়নের সভাপতি বিশিষ্ট সমাজসেবক মানিক মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের এ এস এম শিবলি সাদিক, যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল পারভেজ, যুগ্ম আহ্বায়ক জামান সরকার, যুগ্ম আহ্বায়ক এ এস এম শাহিদ ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ারুল হক, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মুস্তাফিজার রহমান ফিজার, ফুলবাড়ী পৌরসভার সাবেক কাউন্সিলর আব্দুল জব্বার মাসুদ। খেলার সভাপতিত্ব করেন ফুলবাড়ী খেলোয়াড় কল্যাণ সমিতির সভাপতি আমিরুল ইসলাম। সঞ্চালনায় ছিলেন সাংবাদিক তাজমিলুর রহমান নয়ন। খেলায় নওগাঁ ফুটবল একাদশ বনাম সাহাগার ট্রেডার্স ফুটবল একাদশ অংশগ্রহণ করে। দুই শূন্য গোলে সাহাগার ট্রেডার্স ফুটবল একাদশ বিজয় অর্জন করে। ফুলবাড়ী খেলোয়াড় কল্যাণ সমিতির এই আয়োজনে ফুলবাড়ী উপজেলায় ফুল ফুটবল খেলা নতুনভাবে উজ্জীবিত হয়েছে। প্রতিটি খেলায় মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়েছে দর্শক দিয়ে।
ওই ফুটবলের নতুন তাজা গোলাপ ফুল। আবারও সজল ভুল করলেন, এবারে আকাশ, সেন্সাবল ফুটবলার, বডি ড্যাশিং, আবারও ভুল পর রিফাত, রিফাত থেকে আকাশ।
স্বেচ্ছাসেবক দল সর্বদাই আপনাদের পাশে থাকবে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য।
উপজেলার সকল ভাইদের কাছে আমাদের অনুরোধ, গণতন্ত্র এবং ন্যায়পক্ষে আমার দেশনেত্রী বেগম খালেদা।
চমৎকার পরিবেশ আগামীর তরুণদেরকে। আমিনুল ভাই, আমিনুল মেহেদী।
Zeba Fariha, E television.